সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে Krishi Somridhi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার বিখ্যাত ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটটি এই হাটটি প্রতি রবিবার সকাল নয়টা থেকে শুরু হয়ে দুপুর বারোটা পর্যন্ত চলে থাকে। আপনারা যারা এই হাটটিতে আসতে চান তারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাস যোগের মাধ্যমে এবং ট্রেনের মাধ্যমে আসতে পারবেন। নাটোর জেলায় যে বাসগুলো চলে সেই বাসে উঠে সরাসরি কিন্তু নাটোর তেবাড়িয়া হাটে এসে নামতে পারবেন। তবে যদি ছাগল কেনার ইচ্ছা থাকে বা ছাগল কিনতে চান তাহলে আগে ভাগে বা সকাল সকাল আপনাদেরকে হাটে আসতে হবে। তো চলুন আজকের এই হাটটা ঘুরে দেখে নেওয়ার চেষ্টা করি হাটে কেমন ছাগল উঠেছে, দরদাম কেমন থাকছে। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি ভাই, আজকে ছিল ষোলো সতেরো পিসের মতো।
আচ্ছা, আজকে কয়টা কালেকশন করছেন? মোটামুটি বেচা কেনা হয়ে গেছে না?
হ্যাঁ, পাঁচ ছয়টার মতো বিক্রি হয়েছে ভাই।
বেচা কেনা সুন্দর মানে কিছু কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কাছে। এই যে দর্শক দেখেন, এই বাচ্চাটা কোন জাতে ভাই?
এটা বাঘা তো তাকতে বাচ্চা,
বাঘা তোতা খাসির বাচ্চা। আচ্ছা, অনেকে তোতাপুরি খাসির বাচ্চাগুলো খোঁজ করেন, তারা কিন্তু এই মানের এই পাঞ্চের বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমি ওনার নাম্বার দিয়ে দেবো ভিডিওতে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, অথবা কন্ট্যাক্ট করার আগে বলে নিতে পারেন যে শান্ত ভাইয়ের ভিডিও দেখে ফোন দিয়েছি, সেক্ষেত্রে আশা করি কিছুটা ছাড় দেওয়ার চেষ্টা করবে। ভাই এটা বয়স কেমন চলে?
বয়স তিন মাস প্লাস,
তিন মাস প্লাস না? দরদাম কেমন যাচ্ছেন?
একদম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা। একটা কথা বলি, এই যে দেখেন পাঁচ পাঁচের উপরে কিন্তু দরদাম হয়ে থাকে। হ্যাঁ, যখন নর্মাল বাচ্চা আছে দেখবেন যে পাঁচ খারাপ। আচ্ছা, এটা কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, এটা ক্রসের তোতা,
এটা মেয়ে বাচ্চা না? এটা ক্রসের মেয়ে বাচ্চা দেখেন, এটা কিন্তু পাঁচটা দেখেন অত অতটা পাঁচ না। আচ্ছা, এটার দরদাম কেমন আছে ভাই?
তেরো হাজার পাঁচশো।
এটা বয়স কেমন?
এটা তিন মাস প্লাস আছে ভাই, তিন মাস প্লাস।
হ্যাঁ, তিন মাস প্লাস, তেরো হাজার পাঁচশো টাকা দাম চাওয়া হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আরো সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে।
এখানে একটা তোতা খাসির বাচ্চা,
আচ্ছা, এখানে একটা তোতা খাসির বাচ্চা, এই যে দেখেন, এটা একটু বড় মনে হচ্ছে ভাই।
এটা চার মাস আছে ভাই।
আচ্ছা, এটা চার মাস আছে দেখেন। আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন বড় হবে ভাই?
এটা মোটামুটি এক বছরে আশি কেজি প্লাস হবে,
আশি কেজি প্লাস হবে না? আর দুই বছর পালন করলে
থেকে দেড় থেকে দুই বছর পারলে একশো কেজি হওয়ার সম্ভাবনা আছে ভাই, যদি খাওয়া দাওয়া ঠিক থাকতে পারে।
সম্ভাবনা, তবে সঠিকভাবে। জি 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 জি। আচ্ছা, এটার দরদাম কেমন লাগে ভাই?
দাম আছে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
কিছুটা দরদাম করা যাবে তো ভাই?
না, এখানে কোনো অপশন।
ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, যেহেতু অনলাইনে যাচ্ছে। আচ্ছা, এই যে এটাও খাসির বাচ্চা না? এটা কোন জাতের?
এটা বাঘা তোতা ক্রস, এটা আঠারো হাজার পাঁচশো ভাই।
বাঘা তোতা। এটা কেমন দাম চাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো টাকা। এর বয়স কেমন ভাই?
এটা বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। এটা কিন্তু একটু বড় সড়ো বাচ্চা দেখেন, যারা আসলে সুন্দর মানের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আমি ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আরেকটা আছে এই বাচ্চাটা, আরেকটা
এই পাশে আপনার পাঠা আছে,
পাঁঠার বাচ্চা। যারা খামার করছে তারা কিন্তু পাঁঠা সংগ্রহ করতে হবেই আপনাকে, কারণ পাঁঠা না ছাড়া খামার তৈরি করা সম্ভব না।
অনেকে পাঠা চায়,
এই মানের পাঁঠাগুলো আপনারা সংগ্রহ করতেন, পাঁঠা বাচ্চা, কারণ বড় পাঁঠা কিনতে গেলে খরচ বেশি পড়ে যাবে। এটার দরদাম কেমন আছে ভাই?
টাকা দাম পঁচিশ, বয়স ছয় মাস।
হ্যাঁ, পঁচিশ। এটা বয়স কেমন চলে? ছয় মাস। মোটামুটি কতদিন পরে এটার বীজ দেওয়া যাবে ভাই?
এটা মোটামুটি আট থেকে নয় মাসের ভিতরে হিটে আসে করানো যাবে।
মানে প্রজনন করানো যাবে এটা দিয়ে। আচ্ছা আচ্ছা। তো জুয়েল ভাই, মোটামুটি আপনার নাম্বার একটু দর্শকের উদ্দেশ্যে দিয়ে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven six one double three one eight four three.
G G জি আচ্ছা জি
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি মনে করেন বাজারে দেখা করে নিতে পারবেন, আমার কালেকশন থাকে বিশ তিরিশ পিস।
জি,
যদি মনে করেন বাসায় খামারে দেখে শুনে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাটোর স্টেশন বাজার থেকে আট থেকে নয় কিলো আমার বাসা, নাটোর নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
তাও নেওয়া যাবে। জি জি, এসে খামারে দেখে শুনেও নিতে পারবেন আপনারা।
জি অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই। প্রিয় দর্শক মনে দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর কিছু বাচ্চা নিয়ে আসছে একজন ব্যবসায়িক, ওনার সাথে কথা বলবো এবং এই বাচ্চাগুলোর দরদামও আপনাদেরকে জানাবো, যাতে আপনারা আইডিয়া নিতে পারেন কেমন দরদাম চলছে। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কত পিস কালেকশন করছেন আজকে?
আজকে সতেরো পিস আসছে ভাই,
সতেরো পিস না? দরদাম কেমন রয়েছে?
দাম দর হচ্ছে।
আচ্ছা, এটা আমরা দর্শককে দেখে দিই। হ্যাঁ, আচ্ছা, প্রথমে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
হ্যাঁ দেখ, এটা আপনার তোতাপুরি বলে, একবারে বেলচা তোতা। দেখেন মুখের ব্যান্ডটা খালি দেখেন।
আচ্ছা, তোতাপুরি, কিন্তু এটা হান্ড্রেড না কিন্তু ভাই, হান্ড্রেড না।
না হান্ড্রেড না, খাসি হান্ড্রেড হবে না ভাই, সব কষে হাই কোয়ালিটির এই।
হ্যাঁ হ্যাঁ, খাসি হান্ড্রেড হবে না, কারণ যদি হান্ড্রেড হইতো, জি জি জি, তবে যদি হান্ড্রেড হতো এটা পাঠা করা হইতো, এটা পাঠা করা হতো।
হ্যাঁ হান্ড্রেড হলেও পাঠাবো, খাসি সবই কষের জাত ভাই, বলবি হান্ড্রেড তাই এটা ভুল বলবি।
দেখেন খাসির বাচ্চাগুলো মোটামুটি ক্রসে। জি জি জি। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আছে?
জি ভাই, এটা আপনার তেরো হাজার টাকা, বারো হাজার টাকা দাম করছে,
দাম কেমন আছে? বারো হাজার টাকা দাম বলতেছে। হ্যাঁ, কত হলে বিক্রয় করবেন?
তেরো হাজার টাকা হলে
এক হাজার টাকা বেশি, তেরো হাজার টাকা হলে বিক্রয় করবে। আর এইগুলো কিন্তু আপনারা চাইলে যদি ওনার সাথে কন্ট্যাক্ট করেন, বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাতে পাঠিয়ে থাকেন ওনারা। আচ্ছা, এই বাচ্চাটা
এটা আপনার চাওয়া দাম আঠারো হাজার।
কি জাতের বাচ্চা, বয়স কেমন?
এটা আপনার যমুনা পাটি বলে, যমুনা পাটি বিটলের ক্রস খাসির বাচ্চা।
যমুনাবাড়ি বাচ্চা। আচ্ছা, খাসির বাচ্চা না? আচ্ছা, এটা বয়স কেমন?
এটা আপনার তিন মাস,
তিন মাস বয়স চলতেছে। আচ্ছা, পরবর্তীটা দেখি। আচ্ছা, বের করে দেন। হ্যাঁ, এই যে এটাও খাসির বাচ্চা, মোটামুটি সবই খাসির বাচ্চা। এটা বয়স কেমন চলে?
এটাও তিন মাস,
তিন মাস বয়স চলতেছে না? যে তিন মাস বয়স চলতেছে। দেখেন খাসির বাচ্চা, এগুলো আপনারা নিয়ে যায় যারা খাসি পালন করতে চান তারা পালন করতে পারবেন। এটার দরদাম কেমন আসে?
এটাও আঠারো হাজার।
এটাও আঠারো হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে ভাই?
এটা ফিক্সড প্রাইসে বিক্রি করে তারপরে দাম দর করা যাবে।
কিছুটা দরদাম করা যাবে। হ্যাঁ, কিছুটা দরদাম আপনারা করে নিতে পারবেন, কিছুটা আপনারা দরদাম করে নিতে পারবেন। হাটের মধ্যে ভিডিও দেখাচ্ছি তো দর্শক, একটু কষ্ট হয়ে যাবে আপনাদের, তবে মনোযোগ সহকারে দেখতে থাকেন, হাটের আইডিয়া পাবেন। এটা এটা কি খাসির বাচ্চা?
এটা হ্যাঁ, এটাও তো
আচ্ছা, এটার দরদাম কেমন আছে?
এটা আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার।
বিশ হাজার টাকা দাম। বিশ হাজার টাকা। এটা বয়স কেমন চলতেছে?
এটা তিন মাস।
হ্যাঁ, তিন মাস।
হ্যাঁ তিন মাস।
তিন মাস বিশ হাজার টাকা উনি দাম চাচ্ছে। অনেকগুলো আছে, সবগুলো দেখানো সম্ভব না, ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, প্রয়োজন আপনার কথা বলেন। ভাইজান, আপনার নাম, নাম্বার এবং ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মখলেসুর রহমান, নাটোর নলডাঙ্গা শাখাড়িপাড়া।
জি
আর আমার mobile number zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
জি, আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ছাগল দেওয়া সম্ভব।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে আমার নিজস্ব খামার আছে, যতটি মাল নিবি দেওয়া যাবে, সমস্যা।
জি, আচ্ছা ভাইজান, ধন্যবাদ।
প্রিয় দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছি বেশ বড় বড় দুইটা কিন্তু দেখতে পাচ্ছেন ছাগল। আমরা এটা জাত সম্পর্কে জানাবো, দুইটাই কিন্তু খাসি। তো এটা জাত এবং দরদাম সম্পর্কে আপনাদের জানাবো। ভাই নিয়ে আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি যে বেশ বড় বড় দুইটা খাসি ছাগল ধরে রাখছেন।
খাসি আছে।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই শিরোহী আর তোতার ক্রস ভাই, দুইটা সিমড়ি
শিরোহী এবং তোতার ক্রস না? আচ্ছা ভাইজান, বয়স কেমন চলে এটার?
ভাই। এগুলোর বয়স মোটামুটি দশ মাস ধরেন।
দশ মাস চলতেছে না? দশ মাস চলতেছে, এখনো দাঁতে নাই তো না?
না এখনো দাঁত এই দেখেন দাঁত।
একটু দেখি আমরা।
আর দিন এটাও দেখেন, এইটাও দেখেন, একই।
আচ্ছা, দুইটা একসঙ্গে দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা, এখনো কিন্তু দাঁতে নাই।
হ্যাঁ এরা এক ভাই, এক জোড়ারই একই ভাই।
তো দর্শক মণ্ডলী, যেহেতু এগুলো দাঁতে নাই, দেখতে পাচ্ছি এখন এটার কেমন গ্রোথ হয়েছে। পর্যায়ক্রমে কিন্তু এটা অনেক বড় হবে। হ্যাঁ, বেশ বড় হবে, তবে এটা পালন করতে হবে। মনে হয় এই বছর না, সামনের বছর এটা কিন্তু অনেক বড় হয়ে যাবে।
একটা বছর যদি রাখা যায় ভাই, ইনশাল্লাহ একটা বছর একটা বছর রাখা যায়, এটা এরকম ওইটা লাইফ ওয়েট মোটামুটি একশো কেজির কাছাকাছি আসবে, একশো বিশ তিরিশ কেজি আশি কেজি প্লাস নব্বই কেজি সব বুঝে হওয়া লাগে।
জি জি, একশো কেজি কাছাকাছি আছে। জি, তবে সঠিকভাবে পালন করতে হবে আপনাকে। হ্যাঁ, খালি নিয়ে যা সাজায় রাখলে হবে না।
খাওয়াতে হবে, হ্যাঁ সাদা লাগলে হবে।
আচ্ছা, এটা এটা দরদাম কেমন চাচ্ছেন?
দাম দাম চাচ্ছি ভাই দুইটা চা দাম ষাট হাজার টাকা ভাই।
দুইটার ষাট হাজার টাকা চাওয়া দাম, তিরিশ তিরিশ হাজার টাকা পিস।
চা দাম,
দরদাম করলে কমে আসবে তো নাকি?
আর দেওয়ার দাম করলে দাম কম আছে,
আচ্ছা, দরদাম করলে কমে আসবে। আমি ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখেন দুইটাই কিন্তু একই মানের, বেশ হাইটফুল, বেশ বড়।
তিরিশ হাজার করে চা দাম।
আপনারা যারা আগামীর মানে কুরবানির জন্য হোক বা বাসায় পালন করার জন্য নিতে চাচ্ছেন, তারা এই দুইটা কিন্তু খাসি ছাগল জি জি নিয়ে নিতে পারেন।
কেউ পুষতে চাইলে পরে নিতে পারে।
আচ্ছা ভাইয়া, আপনার নাম আর নাম্বার একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শামীম, আমার গ্রাম হচ্ছে নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া।
জি, আচ্ছা আচ্ছা
আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight seven one eight double four double one zero. এই নাম্বারে যোগাযোগ করলে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে গোটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
আচ্ছা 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 নিতে পারবে না?
হ্যাঁ আমি পৌঁছা দেবো।
এসেও তো নিতে পারবে।
এসে নিয়ে গেলে তো আরও ভালো হয়, এসে নিলে আরও ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক মণ্ডলী, নাটোর সদর নাটোর তেবাড়িয়া হাট থেকে কিন্তু আপনাদেরকে ছাগলগুলোর দরদাম সম্পর্কে জানাচ্ছিলাম। আরও কিছু ছাগল আছে, আমি এর দরদাম জানাই দিই, দিয়ে ভিডিওটা শেষ করবো আপনাদেরকে। আর নিয়মিত নাটোর তেবাড়িয়া হাট সহ নাটোরের সব হাটের ভিডিও কিন্তু এই এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। অতএব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। এতে করে কিন্তু প্রত্যেকটা ছাগলের দরদাম, হ্যাঁ, এবং আপনার জাত মান সম্পর্কে জানতে পারবেন। এতে আপনারা ছাগল নেন আর না নেন, হাটের বাজার দরটা কেমন যাচ্ছে জানতে পারবেন। তো আমি আশা করবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি সুন্দর কালারফুল একটা বাচ্চা আপনার সামনে। এটা এটা কোন জাতের?
এটা তো তার কর,
এটা তোতার ক্রস না? তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, এটা তোতার ক্রস। বয়স কেমন চলে?
এটা বয়স সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স না? এটা সাড়ে তিন মাস বয়স। আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা সাড়ে দশ,
সাড়ে দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে?
দাম দর করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরো সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটা কোন জাতের?
এটাও মেয়ে বাচ্চা, এটা শিরোহী,
শিরোহী না? আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা সাড়ে নয়।
সাড়ে নয় হাজার টাকা। আচ্ছা, এই বাচ্চাটা পাঠার বাচ্চা?
এটা পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা,
পাটার কিন্তু ছোটোখাটো একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে কিন্তু কালারটা কিন্তু বাগাততা আসছে, গোলা পাঁচটা আসছে এবং কালারটা আসছে বাগাসাবা কালার আসছে।
ভালো কালার।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা সাড়ে তেরো, সাড়ে তেরো পাঠার বাচ্চা।
সাড়ে তেরো হাজার টাকায় পাঁঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, আর এটা কালোটা?
এটা মেয়ে বাচ্চা, এটা বিটলের ক্রস।
এটা মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা মেয়ে বাচ্চা। এই যে দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে এটা বিটলের ক্রস। তো যাদের যেটাই পছন্দ হবে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, প্রয়োজনে ওনার সাথে কথা বলে জোগাড় করে নিতে পারবেন। আপনার নাম্বার একটু বলে দেন কাকা।
Zero one seven one zero double zero nine eight nine five নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনি যোগাযোগ করতে পারবেন।
G, আচ্ছা, যোগাযোগ করলে দেওয়া যাবে না? ঠিক আছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের হাটের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Krishi Somridhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।